আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের পর্বে। আজ আপনাদেরকে বিফ শর্মা তৈরি করে দেখাবো। এর আগে আপনাদের সঙ্গে চিকেন শর্মার রেসিপি শেয়ার করেছিলাম, তবে যারা চিকেন বা বিফ দিয়ে শর্মাটা বানাতে চাচ্ছেন না তারা এই রেসিপিতে মাটন বা পছন্দের অন্য কোনো মাংস দিয়েও কিন্তু শর্মাটা বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নেই কি কি লাগবে। শুরুতেই আমরা শর্মার ভেতরের পুর অর্থাৎ বিফটা প্রিপেয়ার করে নেব, আর তার জন্য ঘরে আমরা রেগুলার যে মাংস কিনি তার থেকে সলিড কিছু মাংসের টুকরো আমি তুলে রেখেছিলাম। এবারে মাংসগুলোকে কেটে নেওয়ার পালা, আর এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে খুব পাতলা পাতলা করে মাংসটা কাটতে হবে। যেহেতু বিফ নর্মালি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আপনি যদি এরকম পাতলা স্ট্রিপের মতো করে মাংসটাকে কাটেন তাহলে খুব দ্রুত এটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা সেদ্ধ করার জন্য আপনাকে আলাদা করে পেঁপে বাটা বা পেঁপের খোসা বাটা দিতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো বিফ আমি এরকম পাতলা স্ট্রিপ করে কেটে নিয়েছি। যদি আপনি মাটন দিয়ে করেন তাহলে একইভাবে বোনলেস মাংসটাকে আপনাকে কেটে নিতে হবে। পরবর্তী স্টেপ হচ্ছে ম্যারিনেশন। তার জন্য একটা বাটিতে আমি ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিচ্ছি টক দই, সাথে এক চা চামচ দিচ্ছি আদা বাটা এবং আধা চা চামচ দিচ্ছি রসুন বাটা এবং এক টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি মাংসের মশলা। যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, চাইলে বিরিয়ানি মশলাও নিতে পারেন। আর এর রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ দিয়ে দিব টমেটো কেচাপ। চাইলে আপনারা সয়া সস বা অন্যান্য মশলাও দিতে পারেন, তবে আজকে আমি খুব সিম্পলভাবে এই বিফ শর্মাটা তৈরি করব। সব মশলা একসঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর তারপর আমি মাংসের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা কাটার আগে এবং পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাংসের সঙ্গে ভালো করে মশলাটা আমাদেরকে মাখিয়ে নিতে হবে। যদি কেউ চান একদম নরম তুলতুলে করে মাংসটা করতে, সেক্ষেত্রে আপনারা এর মধ্যে এক চা চামচ পেঁপের খোসা বাটা দিতে পারেন। এবারে এটাকে ঢেকে রেখে দিতে হবে কমপক্ষে দু ঘন্টা। তিন নম্বর স্টেপে আমরা মেরিনেট করা মাংসটাকে রান্না করে নিব। তার জন্য আমি এক টেবিল চামচের মতো তেল একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তেলটা মোটামুটি গরম হতেই এর মধ্যে আমি মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। যত বেশি সময় ধরে মেরিনেট করা যায় মাংসটা কিন্তু তত নরম আর জুসি হয়। তারপর মাংসটাকে সমান করে আমি একটু ছড়িয়ে দিচ্ছি প্যানের গায়ে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি আর মিনিট খানিক এভাবে রান্না করার পর তারপরে আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হবে। মাঝে মধ্যে ঢাকনা তুলে আমাদেরকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখলে এই পানিটা শুকাতে শুকাতেই কিন্তু মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
নাড়তে নাড়তে পানি শুকিয়ে যখন এরকম ভুনা ভুনা হয়ে যাবে তখন চাইলে আপনারা এটা নামিয়ে নিতে পারেন। তবে এর মধ্যে আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিয়ে দেখতে পারেন শর্মার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপর সব কিছু আবারও একসঙ্গে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত আপনাকে ভুনতে হবে। হয়ে গিয়েছে আমাদের শর্মার ভেতরের পুর। এবারে আমরা এটাকে নামিয়ে নিব। আর যখন আপনারা শর্মাটা ফোল্ড করবেন তখন চেষ্টা করবেন এটা যেন হালকা গরম থাকে, তাহলে শর্মা খেতে বেশি ভালো লাগবে। এবারে আমরা শর্মার র্যাপ অর্থাৎ পিটা ব্রেডটা তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে ছয় টেবিল চামচ কুসুম গরম পানির সাথে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, সাথে পৌনে এক চা চামচ দিয়ে দিব ইস্ট, এবং কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ইস্টটা ভালো করে এই পানির সঙ্গে মিশে যায়, ধরুন পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর সব কিছু একসঙ্গে নেড়ে মিশিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, চাইলে অবশ্যই আটা দিয়েও করতে পারেন, এবং ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আবারও পানির সঙ্গে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। তারপর হাতে মেখে ভালো করে একটা খামির তৈরি করে নিব, যতক্ষণ পর্যন্ত না এই বাটিটা পরিষ্কার হয়ে আসছে। যখন দেখবেন বাটির চারধার পরিষ্কার হয়ে বেশ মসৃণ একটা খামিরের মতো হয়ে গিয়েছে, তখন এতে দিয়ে দিতে হবে আধা টেবিল চামচ তেল। যে কোনো ধরনের তেল, ঘি বা বাটার আপনি এখানে দিতে পারেন। তারপর আবারও মথে নিতে হবে যতক্ষণ না এই তেলটা একদম গায়েব হয়ে যায়। আর এতে আপনার তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে। আর এভাবে করে মথলে খুবই মসৃণ আর সফট একটা ডো আপনি পাবেন, যার জন্য পিটা ব্রেডটাও খুব সফট হবে। তারপর এটাকে আমাদেরকে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য ঢেকে। তার আগে এর গায়ে আমি দু তিন ফোঁটা তেল এইভাবে আলতো করে একটু মেখে দিচ্ছি। মোটামুটি এক ঘন্টার জন্য আমরা এটাকে রেস্টে রাখবো। অবশ্যই ঢেকে রাখতে হবে যাতে বাতাস না ঢুকতে পারে, আর কোনো গরম আলো বাতাস যায় না এরকম অন্ধকার জায়গায় রাখলে বেশি ভালো হয়, যেমন কিচেন ক্যাবিনেট। এক ঘন্টার মতো আমি কিচেন ক্যাবিনেটের মধ্যে ঢেকে এটাকে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আবারও এটাকে আমরা একটু মথে নিব, আর হাতে যাতে চিপকে না যায় তার জন্য চাইলে সামান্য একটু ময়দা আপনি ছিটিয়ে দিতে পারেন। মিনিট খানিক আবারও মথে নিলে আমাদের পিটা ব্রেডের জন্য ডো কিন্তু একদম রেডি হয়ে যাবে। এখন এটা থেকে আমরা ছোট ছোট গোল্লা পাকিয়ে তারপরে পিটা ব্রেড বানিয়ে নিব। এক কাপ ময়দায় যতখানি আমি ডো বানিয়েছি তাতে আপনি চারটা পিটা ব্রেড বানাতে পারবেন এরকম ছোট ছোট গোল্লা দিয়ে। প্রতিটা বলকে রুটির মতো পাতলা করে বেলে তারপরে আমাদেরকে নর্মাল রুটির মতোই সেঁকে নিতে হবে। তার জন্য চুলায় মিডিয়াম হাই আঁচে আমি একটা প্যান গরম করে নিয়েছি এবং রুটিটা দেওয়ার পর অপেক্ষা করেছি উপরে বাবল ওঠা পর্যন্ত।
তারপর এটাকে উল্টে দিয়ে আলতো করে প্রেস করে করে আমি সেঁকে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা নর্মাল রুটি সেঁকি। দুপাশ উল্টে পাল্টে আলতো করে প্রেস করে করে আমাদেরকে সেঁকে নিতে হবে, যাতে ভেতরে কোনো কাঁচা না থেকে যায়। পিটা ব্রেডটা ফুললো কি না ফুললো সেটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, ফুললে ভালো, না ফুললে আরও ভালো। হয়ে গেলে তারপর আমরা তুলে নিব। এইভাবে করে চারটা পিটা ব্রেডই আমি সেঁকে নিয়েছি। আজকে শর্মাটা বানাতে আমি ব্যবহার করব আমার হোমমেড শর্মা সস। এটার রেসিপি গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, প্লিজ একবার দেখে নেবেন। এবারে আমরা শর্মাগুলো রোল করে নিব। তার জন্য প্রত্যেকটা পিটা ব্রেডের উপর কিছুটা পরিমাণ সেই শর্মা সস দিয়ে স্প্রেড করে নিতে হবে। যতটা আপনার মন চায় ততটাই দিতে পারেন। তারপর সেই যে আমরা বিফের একটা পুর তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি চুলায় একটু নেড়ে চেড়ে হালকা গরম করে তারপরে ব্যবহার করছি। আর ওপরে আমি সামান্য শসা আর পেঁয়াজ কুচি দিচ্ছি, বেশি সালাদ এখানে ইউজ করছি না। আপনি চাইলে আরও অনেক ধরনের সালাদ দিয়ে শর্মাটা বানাতে পারেন। আরও কিছুটা শর্মা সস উপরে দিয়ে তারপরে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। চাইলে মাঝখানে একটা টুথপিক দিয়ে এটাকে আটকে রাখতে পারেন, অথবা আপনার ঘরে যদি বাটার পেপার থাকে তাহলে নিচের সাইডটা এইভাবে একটু পেঁচিয়ে দিতে পারেন, এতে করে ধরে খেতে সুবিধা হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে বিফ শর্মা। আশা করছি আমার আজকের সহজ শর্মার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।